আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই ঠান্ডা। দেখো গাছের সব পাতা হলুদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে হয়ে যাচ্ছে। আমার আমাদের শখের বাগানের যে গাছগুলি আছে ওইগুলিরও পাতা আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। তা এখন আস্তে আস্তে আমার মনে হয় সব গুছিয়ে ফেলতে হবে। বেশ ভালোই ঠান্ডা আজকে, তো আমার কোট পরে বাইরে যেতে হয়েছে কারণ এত ঠান্ডা লাগছে আজকে আমার। লাউ গাছগুলিও কেমন জানি থমকিয়ে গেছে। এখনো বিশ পঁচিশটা লাউ আছে আমার মাচার উপরে নিচে, কিন্তু এগুলি আমার মনে হয় না আর বেশি বড় হবে। এই দেখো অনেক লাউ, উপরেও আছে এই যে গোল লাউ, এই যে এখানে দেখো লাউ একটা দেখো লাল হয়ে বড় বড় হয়েও বন্ধ হয়ে গেছে। এটার উপরেও লাউ আছে, এটার উপরেও লাউ আছে, অনেক লাউ। তারপরে এই যে এইটা একটু মোটামুটি বড় হচ্ছে, কারণ এটা গাছের ভিতরে লাউটা। এখানেও একটা লাউ আছে, এটাও বন্ধ হয়ে বড় হচ্ছে আস্তে আস্তে। এখন আমাদের লাউয়ের পাতাগুলি দেখো একদম হলুদ হলুদ হয়ে যাচ্ছে। তা আমি ভাবছি যাই লাউ হয়েছে না কেন সে এগুলিকে আস্তে আস্তে উঠিয়ে ফেলবো, কারণ পরে শক্ত হয়ে যাবে। কারণ ঠান্ডা পড়ে গেছে যেহেতু অনেক, লাউ তো আর হবে না, বড় হবে না আর কি। লাউ যেটুকুই হয়েছে এর চেয়ে আর বড় হবে না। দেখো সব দিকেই লাউ ঝুলছে আমার, কিন্তু মনটা অনেক খারাপ, কারণ এত কষ্ট করে লাউ গাছ করেছি, এত লাউ এসেছে এবার, কি বলবো মাশাল্লাহ। আমার চোদ্দটা লাউ কাটা হয়ে গেছে এর মধ্যে, সব তো আর শেয়ার করা যায় না। এখানে সিম গাছগুলো আজকে দেখলাম পাতাগুলি কালার হঠাৎ করেই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো লাল লাল একটু হলুদ হলুদ হয়ে আসছে, কারণ ঠান্ডার জন্য। অনেক সিম এসেছে, এগুলো তো ইপসা টু। অনেক রকমের সিম হয়েছে, অনেক সিম আছে এখনো গাছে। তো এগুলি সবই পেরে ফেলবো আমি যেগুলি পারার, কারণ আমি আবার হলিডেতে যাব সামনের সপ্তাহে, আবার ঠান্ডা পড়ে যায় আরো বেশি, তো এগুলি নষ্ট হয়ে যাবে। সিম গাছে অনেক ফুল আছে এখনো, সিমও আছে অনেক, আর এর চেয়ে বেশি সিম হবে কিনা আমি ঠিক জানি না। বেগুন গাছগুলো মোটামুটি আছে এখনো, কিছু কিছু বেগুন গাছ দেখলাম যে একটু হলুদের দিকে চলে যাচ্ছে, পাতাগুলি একটু একটু হলুদ হয়ে যাচ্ছে, কারণ এত বেশি ঠান্ডা পড়ে রাত্রে, তো এগুলি আর সহ্য করতে পারছে না হয়তো। তো আমরা যার যতটুকুই পারি এখন সেভ করতে চেষ্টা করব আমাদের সবজি বাগান, সবজি উঠিয়ে উঠিয়ে। আমার লতা বেগুন, অনেক লতা বেগুন হয়েছে এবার আমার মাশাআল্লাহ। এই দেখো কত লম্বা লম্বা এখানে আছে, এই দেখো অনেক অনেক লতা বেগুন হয়েছে, আরো হচ্ছে। পানি দিচ্ছি কারণ হচ্ছে কি এত বাতাস এখন সব শুকিয়ে যাচ্ছে, মাটি শুকিয়ে যাচ্ছে, সেজন্য পানি দিতে হচ্ছে। যে লাউগুলি এরকম মাচার উপরে আছে, পাতার নিচে পাতা দিয়ে ঢাকা, এগুলি ভালো হচ্ছে। এগুলি অনেক লাউ আছে আমার, যেগুলি মাচার উপরে শুয়ে আছে, কারণ ঠান্ডাটা কম লাগছে, এগুলি অনেক বড় হচ্ছে। আশা করি আরো পনেরো বিশটা লাউ কাটতে পারবো এরই এরই মধ্যে আমি, যেগুলি আমি ফ্রিজ করবো ইনশাল্লাহ। এই পটটাতে আমি বেগুন গাছ দিয়েছিলাম মিক্সড করে, দেখো এত সুন্দর হয়েছে বেগুন গাছগুলি, কি বলবো, এত বড় বড় হয়েছে, ফুলও এসে গেছে, অনেক ফুল আসছে, সাদা বেগুনি অনেক রকম ফুল, এই দেখো। আর অনেক উঁচা উঁচা হয়ে গেছে বেগুন গাছগুলি। যদি আমি সেভ করতে পারতাম আগামী বছরের জন্য, কিন্তু এদেশে করা যায় না, আমি চেষ্টা করেছি। গাছে অনেকগুলো টমেটো পেকে গেছে, ওগুলিকে আজকে উঠিয়ে ফেলবো। ঠান্ডার জন্য পেকে যাচ্ছে টমেটো তাড়াতাড়ি, আসলে ছোট থাকতেই পেকে যাচ্ছে। এখানে অনেক টমেটো পেকে গেছে, আর কিছু কিছু শুয়ে গেছে গাছ, যদিও সাপোর্ট দিয়েছিলাম, টমেটোর ভারে শুয়ে গেছে, এগুলিকে এখন উঠিয়ে ফেলবো আমি গাছগুলিকে। সামারে আমার গ্রিন হাউসের দরজাটা সবসময় খোলা রাখি যখন গরম হয়। কিছুদিন থেকে রাত্রের বেলা বন্ধ করে দিচ্ছি, কারণ এতটাই ঠান্ডা, তা যার ফলে আমার পুঁই শাক দেখো জঙ্গল হয়ে গেছে, এখানে উঠাতে হবে। অনেক পুঁই শাক আমি উঠিয়েছি, উঠিয়ে ফ্রিজ করে দিয়েছি, আবার সুন্দর লক লক করে আবার উঠছে। দেখো যত কাটা যায় পুঁই শাক তত কিন্তু ভালো হয়, যে কোনো শাক যত কাটা যায় তত ভালো হয়। তো আমি আজকেও কিছু উঠাবো। করলা, প্রচুর করলা হয়েছে, ফ্রিজ করে ফেলেছি অনেক, এখনো ছোট ছোট অনেক আসছে, আরো হবে ইনশাল্লাহ, কারণ যেহেতু এগুলি গ্রিন হাউসের মধ্যে কিছুদিন রোদ পাবো তাহলে আরো বেশি হবে করলা। এখানে কিছু আমার থাই করলা আছে, কিছু মানে কি দুইটা আছে, তো আমার এক ফ্রেন্ড আছে তাকে দিয়ে দিব, তার জন্য সেভ করছি আমি। গ্রিন হাউসের প্রত্যেকটা গাছে মাশাল্লাহ অনেক ভালো হচ্ছে। এখানে আমার চিচিঙ্গা হচ্ছে, চিচিঙ্গা কয়েকটাই হচ্ছে আমার। চিচিঙ্গা গাছ আমি অনেক লেটে লাগিয়েছি, যার ফলে লেটেই আসছে, অনেক ফুল আসছে, চিচিঙ্গাও আসছে, শসা হচ্ছে। গ্রিন হাউসের প্রত্যেকটা গাছে অনেক অনেক ভালো হচ্ছে আমার মাশাল্লাহ। তো গ্রিন হাউস নিয়ে আমার কোনো চিন্তা নাই। দোয়া করছি যে পুরা অগাস্ট আর সেপ্টেম্বর যাতে একটু গরম পাই আমরা, যাতে আমাদের যাই সবজি গাছে আছে না কেন এগুলি ভালোভাবে বড় হতে পারে, সুন্দরভাবে বড় হতে পারে। রোদ রোদ ভাব হয়, কিন্তু একটু পরেই আবার ঠান্ডা বাতাস, বাতাসটা অনেক ঠান্ডা, সেজন্য গাছগুলি ভালো হচ্ছে না আর কি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।